আগামী ছাব্বিশ জুন শুরু হচ্ছে তোমাদের এইচএসসি পঁচিশের বাংলা প্রথম পত্র পরীক্ষা। আজকে আমরা আলোচনা করব বাংলা প্রথম পত্র পরীক্ষা তোমরা কি পড়বা। ফাইনাল সাজেশন দিচ্ছি, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের হান্ড্রেড পার্সেন্ট কমন পড়বে, সম্পূর্ণ ফ্রি সাজেশন। সামান্য কয়েকটা অধ্যায় পড়লে তুমি বাংলা এ প্লাস পেতে পারো। এবং মনে রাখবা, অনেকেই বাংলা এ প্লাস মিস করে, অনেকে বাংলা ফেলও করে, সেগুলো নিয়ে আলোচনা করবো। এবং দুই তিন দিনে কীভাবে তুমি বাংলা কমপ্লিট করবা তার একটা পুরো গাইডলাইন আমরা তোমাদেরকে দিব যে এই দুই তিন দিনের মধ্যে তুমি কীভাবে একবার বা একাধিকবার তুমি বাংলা শেষ করতে পারো রিভিশন দিয়ে। তার সাথে তোমাদের সৃজনশীল কীভাবে পড়বা, এমসিকিউ কীভাবে পড়বা, কোন কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ আসতে পারে, এগুলো নিয়ে আলোচনা করবো। এবং গুরুত্বপূর্ণ নৈবেত্তিক সাজেশন, গুরুত্বপূর্ণ পরামর্শ তোমাদের জন্য থাকছে এই ভিডিওতে। তো ভিডিওটা বড় হতে পারে, বাট কাজের ভিডিও। চলো আমরা পয়েন্টে এসে ক্লিয়ার করি। ফার্স্ট অফ অল আমরা এই যে টপিকটা আছে এটা একদম মানে সাজেশন শেষে আলোচনা করবো, কারণ আগে তোমাদেরকে সাজেশনটা বুঝতে হবে যে কি পড়া দরকার কি পড়া দরকার, কারণ যেগুলো অধ্যায় থেকে আসবে না সেগুলো পড়ে কোনো লাভ নাই। তো এবার যদি আমরা কথা বলি বাধ্যতামূলকের পয়েন্ট, এটা তো অনেকে জানো অনেকে জানো না, তো একবার ক্লিয়ার করে দিই যেহেতু পরীক্ষা আসছে। চারটা পাবা তুমি গদ্য থেকে প্রশ্ন, অ্যান্সার দিতে হবে দুইটা, এটা বাধ্যতামূলক। প্রশ্ন পাবা এখানে তোমার এখানে কত কবিতা থেকে তিনটা, দুইটা অ্যান্সার দিতে হবে।
এইচএসসি টেস্ট পেপার পেতে গুগল প্লে স্টোরে যে এইচএসসি টেস্ট পেপার দুই হাজার পঁচিশ লিখে সার্চ করে টেস্ট লেখা সবুজ লোগোর এই অ্যাপসটি ইনস্টল করো। শুধুমাত্র এই অ্যাপেই দুই হাজার চব্বিশ সালের সকল বোর্ডের প্রশ্ন পাওয়া যাবে।
আর উপন্যাস থেকে দুইটা পাবা, নাটক থেকে দুইটা পাবা, যেখানে একটা একটা করে অ্যান্সার দিতে হবে। এখানে কয়টা অ্যান্সার হয় তাহলে? ছয়টা হয়, টোটাল হয় কয়টা? ছয়টা। আর একটা অ্যান্সার তুমি যে কোনো বিভাগ থেকে দিতে পারো, মানে তুমি এখানে চাইলে কবিতা, গদ্য, উপন্যাস, নাটক, বাট তোমার টার্গেট রাখতে হবে এখানে গদ্য থেকে দেওয়ার অথবা তুমি নাটক উপন্যাস থেকে দেওয়ার। অনেকে কবিতা থেকে দিতে চায়, বাট তিনটা তিনটা কবিতা থেকে কমন নাও পড়তে পারে। সো কবিতা থেকে দুইটা ঠিক আছে, বাট হয় কবি বা গদ্য থেকে অথবা নাটক উপন্যাসের প্ল্যানিংটা তোমাকে ফার্স্ট অফ অল করে নিতে হবে। দেন এবার আসি গাইডলাইন, মানে তোমার সাজেশন নিয়ে। ফার্স্ট আমরা গদ্য সাজেশন ক্লিয়ার করি। তো গদ্যে প্রশ্ন আসবে কয়টা? গদ্যে প্রশ্ন আসবে তোমার এখানে চারটা। ওকে, তোমার প্রশ্ন যদি চারটা আসে অ্যান্সার করতে পারবা তুমি সর্বোচ্চ তিনটা। সো তোমাকে টার্গেট রাখতে হবে যেন চারটা প্রশ্ন চারটা কমন পড়ে, কারণ সে যদি বেশি পড়ে তখন তুমি ওখান থেকে যেটা তুমি লিখতে স্বাচ্ছন্দ্য বোধ করবা, যেখানে তুমি অনেক বেশি নাম্বার পাবা, সেই প্রশ্নটা চুজ করতে পারবা। সেক্ষেত্রে তোমার আমি ফার্স্ট অফ অল এখানে দেখো অপরিচিতকে অবশ্যই তুমি নিচ্ছি, বিলাসীকে নিচ্ছি, এখান থেকে একটা কোশ্চেন পাবে, এখান থেকে একটা কোশ্চেন পাবা, মাসি মাসি বেশি নিচ্ছি, এবং তুমি এখানে নিচ্ছি রেইনকোট। এই চারটা গল্পকে নিচ্ছি, ইনশাল্লাহ এই চারটা থেকে চারটা প্রশ্ন কমন পাবা। কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো বোর্ডে মা আমার পথ মানব কল্যাণ থেকে কোশ্চেন আসতে পারে, বাট এই চারটা থেকে তুমি ইনশাল্লাহ বিশেষ করে অপরিচিত, বিলাসী এবং মাসি পিসি থেকে তোমরা হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট কোশ্চেনটা পাবা। ওকে, তো এটা হচ্ছে সিকিউর ব্যাপারটা গেল। এই চারটা অধ্যায় তুমি ভালো করে কমপ্লিট করবে। আবারও বলছি, অপরিচিতা, বিলাসী, মাসি পিসি, রেইনকোট, এই চারটা ভালো করে কমপ্লিট করবা। দেন এরপর যদি আমরা কথা বলি কবিতার অংশটা, কবিতার অংশের ক্ষেত্রে তুমি পোর্শন পাবা তিনটা, তোমাকে টার্গেট রাখবে তিনটা যেন কমন পড়ে, কেননা কারণ তুমি তাহলে একাধিক অপশন পাচ্ছ, চাইলে তুমি একটা বাদ দিতে পারবা, যেটা বেশি কমন পাবা, যেটা ভালো লিখতে পারবা, টপিকটা মাথার মধ্যে ঢুকছে সেটা অ্যান্সার করবা। সেক্ষেত্রে কী কী অধ্যায়, এখানে তোমাকে একটু বেশি অধ্যায় পড়তে হবে, অধ্যায় কিন্তু বেশি ছিল। একটা কথা তোমাদেরকে বলতে চাই যে গদ্যর ক্ষেত্রে কিন্তু বাহান্ন দিনগুলো কিন্তু বাদ দিছে, ওটা থেকে কোনো কোশ্চেন আসবে না, ওরা শর্ট সিলেবাস থেকে বাদ দিছে। কেন বাদ দিছে? কারণ নতুন সরকার আইসা তারা এটা বাদ দিয়ে দিছে, ওটা তোমাদের আর পাবাই নাই কোথাও। সেক্ষেত্রে কবিতার ক্ষেত্রে যদি বলি, কবিতা তোমার সোনার তরী খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, বিদ্রোহী খুবই গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, আঠারো বছর বয়স গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এই চারটা অধ্যায় অবশ্যই অবশ্যই পড়ে যাবা। তার সাথে তার সাথে এখানে তাহারে মনে পড়ে এই অধ্যায়টা পড়ে যেতে পারো যদি সময় পাও। বাট নর্মালি তোমাদের বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে সোনার সোনার তরী, বিদ্রোহী, আঠারো বছর বয়স এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এই চারটা পড়ে যাবে। এখান থেকে আশা করি তুমি দুইটা তো কনফার্ম কমন পাচ্ছ, কোনো কোনো ক্ষেত্রে তিনটাও তোমার আসতে পারে। ওকে, ক্লিয়ার? এবার আসি তোমার এখানে আমি নাটক এবং উপন্যাস নিয়ে। নাটক উপন্যাস থেকে তো তুমি প্রশ্ন পাবা দুইটা, তুমি জানো একটা অ্যান্সার করতে হবে। এখান থেকে তুমি দুইটা পাবা, একটা অ্যান্সার করতে হবে। চাইলে তুমি কিন্তু কোনো একটা অংশ মানে লাল সালু থেকে অথবা সিরাজউদ্দৌলা থেকে তুমি চাইলে দুইটা অ্যান্সার করতে পারবা, দুইটা আসবে এখানে, তুমি দুইটা অ্যান্সার করতে পারবা। কীভাবে? কারণ তোমরা কিন্তু একটা অপশনাল রয়েছে, গদ্য থেকে না করে গদ্য থেকে দুইটা, কবি থেকে দুইটা, এখান থেকে দুইটা আর এখান থেকে একটা মিলিয়ে টোটাল ষাটটা কোশ্চেন এভাবে তুমি অ্যান্সার করতে পারো। এবার লাল সালু বা সিরাজউদ্দৌলা যেটা তোমার কাছে কমফোর্টেবল মনে হয়, বাট বেশিরভাগ শিক্ষার্থী লাল সালুকে অনেক প্রেফার করে, সে লাল সালুর সাথে অনেক কানেক্টেড হয়, সেক্ষেত্রে আমি বলি লাল সালুটাকে বেছে নিতে পারো উপন্যাস হিসেবে। বাট নাটকটা দেখা যায় অনেক সময় সংলাপ এদিক ওদিক হলে অনেকে অনেক টিচার নাম্বার পুরোপুরি দিতে চায় না, সেক্ষেত্রে না সংলাপ সিরাজউদ্দৌলা একটাই পড়ো। এবার আসি পড়বা কীভাবে। নাটক উপন্যাস পড়ার ক্ষেত্রে তোমাকে অ্যাজ এ মুভি দেখার মতো করে চ্যাপ্টার বাই চ্যাপ্টার কমপ্লিট করতে হবে। যেমন ফার্স্ট লিসন, সেকেন্ড, মাঝখানে একটা ইন্টার তোমার বিরতির পার্ট রয়েছে, লাস্টে আবার ফিনিশিং রয়েছে। ঠিক এরকমভাবে নাটক উপন্যাস পড়ার ক্ষেত্রে তুমি যদি পড়ো এক থেকে একশো পর্যন্ত তোমার অত বারবার যেমন তেমন করে পড়া দরকার নেই, তুমি এক থেকে তিরিশ পর্যন্ত পড়ো, বাট মনে করে ভালো করে পড়ো। ওকে, এভাবে পার্ট বাই পার্ট পড়ো, দেখবা যে কমন পেয়ে যাবে আশা করি। কারণ এটা একটা পার্ট বাই পার্ট কোশ্চেন আসে, প্রথমে একটা কোশ্চেন আসলো, তারপর আবার শেষের দিকে একটা কোশ্চেন দিলো, এভাবে খুবই কম কোশ্চেন দেয়। ক্লিয়ার? দেন এবার আসি তোমাদের এমসিকিউ নিয়ে কথা বলতে। এমসিকিউর কোন অধ্যায় থেকে কয়টা আসবে এটা আমরা একটু তোমাদেরকে বলে দিই। এমসিকিউর ক্ষেত্রে গদ্যের থেকে দশ থেকে বারোটা এমসিকিউ আসবে। বারোটা এমসিকিউ কোনো কোনো ক্ষেত্রে একটু বেশি পেতে পারো, বাট নর্মালি এটা পাবে। এবং তোমার এখানে অধ্যায় রয়েছে ছয়টা, প্রত্যেকটা অধ্যায় থেকে দুইটা করে কোশ্চেন পাবা অন এভারেজ। তবে এখানে একটা কথা বলতে চাই, কিছু কিছু বোর্ড আছে, আমরা গত বছর এমসিকিউটা যখন অ্যানালাইসিস করলাম তখন আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু বোর্ড আছে একটু ফাইজলামি করে, যেমন রেইনকোট থেকে তারা এমসিকিউ কম করছে, বিলাসী থেকে অনেক সময় এমসিকিউ কম করে, সিকিউ দিলে এমসিকিউ কম করে। বাট তোমাকে কিন্তু ইম্পর্টেন্ট সবগুলো অধ্যায় কম বেশি দিতে হবে। ওকে, আর এখানে যদি কথা বলি কবিতার ক্ষেত্রে, আট থেকে অধ্যায় আটটা অধ্যায় আসবে, আট থেকে দশটা এমসিকিউ আসবে। এক্ষেত্রে তোমাদেরকে আমি বলতে চাই যে অন এভারেজ তুমি প্রত্যেক অধ্যায় থেকে দুইটা থেকে তিন, মানে একটা থেকে দুইটা এমসিকিউ পাবা। তবে এই যে তাহারে মনে পড়ে, তারপর হচ্ছে প্রতিদান, এগুলো থেকে এমসিকিউ কম আসে, বাট এই অধ্যায়গুলো থেকে কিন্তু এমসিকিউ তোমরা মোটামুটি কাজে পাবা, ঠিক আছে। কিংবদন্তি থেকে একটা, কোনো কোনো বোর্ডে আমরা দুইটা দেখেছি, এখান থেকে দুইটা, এভাবে তোমরা এমসিকিউগুলো পাবা। তবে সোনার তরী, বিদ্রোহ, এগুলো এমসিকিউর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো ভালো করে দেখে যাবা। আর আঠারো বছর আমরা সিকিউর জন্য যেগুলো বলছি সেগুলো এখানে এমসিকিউর জন্য অনেক ইম্পর্টেন্ট, সেগুলো দেখে যাও, এমসিকিউগুলো কমন পাবে ইনশাল্লাহ। বাট পড়লে তোমার উচিত হবে সবগুলো এমসিকিউ অধ্যায় সবগুলোই পড়া। আর এমসিকিউ কীভাবে কী পড়বা, চলো এমসিকিউ গাইডলাইন দিকে চেষ্টা করবো অধ্যায়ভিত্তিক পড়ার, গাইড অথবা সাপ্লিমেন্ট দুইটা যে কোনো একটা ধরো, তুমি যে কোনো একটা ধরে সেটার যতগুলো এমসিকিউ আছে, যেমন ধর মাসি বেশি আমাদের যে বইটা ছিল যে নাহিদের নাইট টোয়েন্টি ফোরের, সেই বইটাতে কিন্তু প্রত্যেকটা অধ্যায়ভিত্তিক যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো সেগুলো তুমি পেয়ে যাবে, তথ্যগুলিগুলো পড়ার চেষ্টা করবা, দেন তার সাথে চেষ্টা করবা গাইড বা সাপ্লিমেন্ট ধরে সেগুলো এমসিকিউ কমপ্লিট করার। আর মিনিমাম টেস্ট পেপার থেকে, এই যে আমরা একটা অ্যাপস নিয়ে কথা বলেছি, ওই অ্যাপসের টেস্ট পেপার প্রশ্ন দেওয়া আছে, মিনিমাম দশটা স্কুলের, সরি স্কুল হবে না কলেজ হবে, দশটা কলেজের টেস্ট পেপার সলভ করো। দশটা কলেজের টেস্ট পেপার সলভ করলে তুমি টেস্টে কেমন কোশ্চেন এসেছে, নতুন কোনো কোশ্চেন এসেছে কিনা সেগুলো দেখতে পারবা এবং তোমার বেশ ভালো একটা প্রিপারেশনও হয়ে যাবে সাথে। ওকে, তো এরপর আসি যে লাস্টে এসে একটা পয়েন্ট ছিল যে গুরুত্বপূর্ণ পরামর্শ ছিল তোমার জন্য, বাংলা লেখার নিয়ম রয়েছে। বাংলা যে কোনোভাবে লিখলেও হবে না, বাংলা শুধুমাত্র বাংলা প্রথম পত্র লেখার একটা স্পেসিফিক নিয়ম রয়েছে, এটা নিয়ে ভিডিও পাবা, ঠিক আছে। বাংলা পরীক্ষার আগে করণীয়গুলো কী কী, এইটা একটু ছোট্ট করে বলি। অনেকে বাংলা পরীক্ষার আগে দেখা যায় যে প্রচুর পরিমাণ পড়ো, মনে রাখবা তুমি পড়লে হবে না, তোমাকে লিখতে হবে। প্রতিদিন একটা করে সৃজনশীল অন্তপক্ষে তুমি লেখো, একটা করে অন্তপক্ষে লেখো এবং ঘড়ি ধরে লেখো। একটা সৃজনশীল লেখার ক্ষেত্রে তুমি কতটুকু সময় পাও সেই বিষয়ের দিকে খেয়াল রাখবা এবং চেষ্টা করবা যে পরীক্ষার আগে কোনো প্রকার অতিরিক্ত তোমার ই না করার, কী বলে ওটাকে, অতিরিক্ত কথাবার্তা না বলার। কারণ বাংলা পড়া বা এই যে রিডিং টাইপের যে পড়াগুলো তুমি পড়ে আসছো, যদি বেশি মুখ হা করে থাকো পরে মুখ থেকে বের হয়ে যাবে, ঠিক আছে। বাংলা পড়ার ক্ষেত্রে করণীয়, বাংলা পড়ার ক্ষেত্রে একটা করণীয় রয়েছে, সেটা হচ্ছে বাংলা তুমি একই টাইপের অনেকগুলো কোশ্চেন পাবা, সেক্ষেত্রে চেষ্টা করবা যখন তুমি একই টাইপের আরেকটা কোশ্চেন পাচ্ছ ফরম্যাটগুলো মেলানোর চেষ্টা করবে। যেমন অমুক ব্যক্তিকে নিয়ে মাসি পিসি গল্পে অমুক ব্যক্তিকে নিয়ে তুমি কোশ্চেন পাইছো, দেখলা যে দুই তিনটা সৃজনশীল পর ওই ব্যক্তির নামে আরেকটা কোশ্চেন পাচ্ছ, তো দুইটা কোশ্চেন মেলানোর চেষ্টা করবা, কনসেপ্টটা বোঝার ট্রাই করবা, তবে তুমি ভালো কিছু করতে পারবা। বহু নির্বাচনের ক্ষেত্রে বিশেষ নজর চব্বিশে কোশ্চেনগুলো দেখে যাবা, তেইশে কোশ্চেনগুলো দেখে যাবা। হাতের লেখা এবং হচ্ছে বানান ঠিক করা, এটা খুব ইম্পর্টেন্ট, খুব ইম্পর্টেন্ট। দেখো আর যাই করছো না কেন তুমি কিন্তু লিখছো, লেখাই তোমার, লেখার উপর তোমার সব কিছু ডিপেন্ড করছে, যত ভালোই তুমি পড়ো না কেন। সো লেখার ক্ষেত্রে হাতের লেখাটা যতটুকু পারো, খুব ভালো হাতের লেখা দরকার নাই, কিন্তু স্পষ্ট হইতে হবে, শিক্ষক যেন লেখাটা বুঝতে পারে। আর বানান ভুল যেন না যায়, বানান ভুল গেলে একটা দুটো ক্রস দিয়ে দেন তুমি পরের লাইনে তুমি সেটা লিখো, বাট অনেক আছে গাদাগাদি করে কাটাকাটি করে ফেলো, সেটাও করা যাবে না। এবার আসি পড়ার একদম ফার্স্টে যে গাইডলাইন নিয়ে সেটা নিয়ে, এই পয়েন্ট আমরা যদি একটু কথা বলি, কীভাবে কি পড়তে পারো। আমার টার্গেট হচ্ছে আগে গদ্য, দেন কবিতা, দেন নাটক উপন্যাস। সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, সকাল বিকাল তুমি সকাল বিকাল যদি তুমি পড়ো, সকালে মিনিমাম দুইটা অধ্যায় তুমি চাইলে গদ্য, গদ্যের ধরো না যে দুইটা অধ্যায়, প্রথম যে দুইটা অধ্যায় রয়েছে কী কী রয়েছে তোমার এখানে অপরিচিতা বিলাসী, সকালবেলা তুমি অপরিচিতা বিলাসী পড়লা, আর বিকালবেলা গিয়ে তুমি বাকি যে দুইটা অধ্যায় রয়েছে সেই দুইটা অধ্যায় কী পড়লা, বাকি দুইটা অধ্যায় বাকি দুইটা অধ্যায় কমপ্লিট করে ফেললা। যেমন উনিশশো উনসত্তর আর হচ্ছে যে আরেকটা কী ছিল যেন মাসি বেশি ছিল, সরি মাসি বেশি আর রেনকোট ছিল, এই দুটো তুমি কমপ্লিট করে ফেলা। এই যে চারটা কমপ্লিট করে ফেলা, সকালে দুইটা বিকেলে দুইটা। রাত্রেবেলা কী করবা, রাত্রেবেলা কিন্তু বাকি আরও তিনটা অধ্যায় থাকে, সেই তিনটা অধ্যায় বা দুইটা অধ্যায়ের এমসিকিউগুলো কমপ্লিট করবা এবং পুরো দিনটা তুমি গদ্যকে দিয়ে দাও, পুরো দিনটা গদ্যের উপরে সময় সময় দাও তুমি। আবার পরের দিন এসে সকালবেলা দুইটা অধ্যায় কমপ্লিট করবা কবিতা, বিকালবেলা দুইটা অধ্যায় কমপ্লিট করবা, রাত্রেবেলা এসে কবিতার বাকি যে অধ্যায়গুলো থাকে সেগুলো এমসিকিউ দেখে যাবা, ওই পুরো দিনটা তুমি এমসিকিউ পারপাসে দিয়ে দাও। আর পরের দিন পুরো তুমি সকালবেলা পুরোটা নাটক দেখো, পরের দিন তুমি উপন্যাস দেখো এবং রাত্রেবেলা চেষ্টা করো পুরোটা আরও একবার এই যে যতগুলো গদ্য কবিতা যা আছে এটা রাতে এবং সকালে রিভিশন দেওয়ার, ঠিক আছে? এভাবে একটা প্ল্যানিং করো। মানে তেইশ তারিখ পুরো দিনটা তুমি গদ্যের পিছনে দিয়ে দাও, অথবা তুমি চেষ্টা করো প্রথমে আগে গদ্য কমপ্লিট করার, দেন তুমি নাটক কবিতা কমপ্লিট করার ট্রাই করো, দেন নাটক উপন্যাস, দেন তুমি আবার একটা রিভিশন দেওয়ার প্ল্যানিং করবা, কেমন? আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। সকলে অনেক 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 ভালো থাকবা, তোমাদের পরীক্ষার সকলের জন্য দোয়া শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।